মিজানুর রহমান আজহারী সাহেব আর নেই, আমাদের ছেড়ে চলে গেলেন উনি। গতকালকে বাংলাদেশের যমুনা সেতুতে একটি দুর্দান্ত মহামারীভাবে একটা অ্যাক্সিডেন্ট ঘটে এবং সেই অ্যাক্সিডেন্টে একজন নামি দামি স্বনামধন্য হুজুর মারা যান। ওনার মারা যাওয়াতে অনেকেই তাকে নিয়ে বিভিন্ন ধরনের মন গড়া কথা বলতেছিলেন। অনেকেই ধারণা করতেছিলেন যে মিজানুর রহমান আজহারী সাহেব মারা গেছে। অনেকে দেখলাম তাদের ইউটিউবের ভিডিওতে থাম্বনেইল এবং টাইটেলে দিয়েছেন আজহারী সাহেব আর এই আমাদের মাঝে নেই। মানুষকে নিয়ে মানুষের যে মিথ্যাচার, মানুষকে নিয়ে যে মানুষের কথাবার্তা, এই যে কথাবার্তা, এই যে মিথ্যাচার, এইগুলো দেখেন মানুষ কতটা জঘন্য হইতে পারে একটু টাকা ইনকামের জন্য যে এই ধরনের কর্মকাণ্ড, এই ধরনের কাজ কাম মানুষ করতেছে। দেখেন, ইনকাম কিন্তু তাদের ভালো হচ্ছে, আপনাদের ভিউজ ভালো হচ্ছে, ভিউজ বেশি আসতেছে, তাই বলে যে আপনি একটা জীবন্ত মানুষকে মেরে ফেলতেছেন, এটা কেমন কথা? মানুষকে জানান দিচ্ছেন আপনি এই জিনিসটা, একটা মানুষ অ্যাক্সিডেন্ট করছে, একজন হুজুর মারা গেছে, ওনার ছবিটাকে নিয়ে আপনি আজহারী সাহেবের সাথে দাঁড়া করায় আজহারী সাহেবকে মৃত হিসেবে ঘোষণা দিচ্ছেন। অথচ উনি কিন্তু এখন মালয়েশিয়াতে অবস্থিত, উনি মালয়েশিয়াতে বসবাস করতেছেন। কিছুদিন আগে বাংলাদেশে আসছিলেন, সেইটাকে কেন্দ্র করে নানান ধরনের কথাবার্তা মানুষ উঠাইলেন। যখন মালয়েশিয়া পৌঁছে গেলেন, তখন মালয়েশিয়া যাওয়ার পথে মানুষ বলল যে উনি মালয়েশিয়া যে ইমিগ্রেশনের হাতে আটকা পড়ছেন, জেরার মুখে আজহারী সাহেব। মানুষের যে মন গড়া কথা, মানুষের যে কুৎসা রটনা, সেটা কতটা জঘন্য পরিমাণে হতে পারলে, কতটা জঘন্য হতে পারলে মানুষ এই ধরনের কর্মকাণ্ড করে থাকে, আপনারা ভাবতে পারেন। আমরা একজন মানুষের নামে একটা কথা বলার আগে একটা মিনিট চিন্তা করি না। কিছু কিছু ইউটিউব চ্যানেল আছে, কিছু কিছু মানে টিকটকের দেখবেন চ্যানেল আছে, যারা নাকি টিকটকে প্রোফাইল আছে, অনেকের ইউটিউবের চ্যানেল আছে, যারা নাকি এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে কিছু কিছু ভিউজ পাওয়ার আশায়। এর মধ্যে কিছু ইউটিউব চ্যানেলের নাম আমি উল্লেখ করলাম না, নাম বললে মনে করেন কাউকে ডাইরেক্টলি বলা হবে। আমি তাদেরকে এতটুকু বলবো, দেখেন যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটা পৌঁছায়, যদি আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছায়, আমি এতটুকু রিকোয়েস্ট করবো, দেখেন এই যে মানুষকে নিয়ে বিভিন্ন মন্তব্য করতেছেন আপনারা, এই যে মানুষকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলতেছেন, কি দরকার রে ভাই এইসব কথাবার্তা বলা? আমি ভিউজ পাচ্ছি, আমি এমনিতেই তো যে কোনো একটা ভালো সংবাদ দিয়ে হয়তো ভিউজ কম আসবে, হয়তো মানুষ একটু কম দেখবে। আমি যদি মনে করেন একটা মানুষ অ্যাক্সিডেন্ট করলো, সেই মানুষের রেফারেন্স দিয়া আরেকজন মানুষকে মৃত ঘোষণা করে ফেললাম, এই মিথ্যাচারটা কেন করব? এই মিথ্যাচার করার কোনো মানে আছে বলেন তো?
কোনো দরকারই তো নাই আমার এই ধরনের কথা বলার। আমার তো আল্লাহ তাআলা এমনি দিচ্ছে। আমি যদি এই কথা বললাম, এই কথা বলার কারণে আমি যে মনে করেন যে ভিউজ গুলা পাইলাম, সেই ভিউজ গুলো কি অর্গানিক? এটা তো আপনি অর্গানিক বলতে পারেন না। এটা তো তাহলে মানে আপনি বানাই না, একটা মানুষদেরকে মিথ্যাচার বললেন, মিথ্যাচার বইলা সেই মানুষদেরকে কাবু করে নিয়ে আসলেন। আপনারা যারা দর্শক আছেন, আপনারা যারা অডিয়েন্স আছেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে একটা জিনিস সবসময় মনে রাখবেন, একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনাদের জন্য কিন্তু আমি এবং আমার মতো যারা ইউটিউবার আছে তারা সবাই কিন্তু এতটুকু চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন শেয়ার করার জন্য। আমি চেষ্টা করি কোন একটা ঘটনাকে কেন্দ্র করে আমার ডকুমেন্টারি আপনাদের সামনে তুলে ধরার। আমাদের কর্মকাণ্ডটা কিন্তু এরকমই। কিন্তু বিভিন্ন অসাধু কন্টেন্ট ক্রিয়েটর আছে, বিভিন্ন অসাধু ইউটিউবার আছে, যারা নাকি চেষ্টা করতেছে কি জানেন, আপনাদেরকে ভুল ইনফরমেশন দিয়ে আপনাদের কাছ থেকে ভিউটা নিয়ে গিয়ে তারা ইনকাম করার চেষ্টা করতেছে। তাদের কিন্তু এমনি অনেক বেশি পরিমাণে ভিউ হচ্ছে। ভাই, আপনাদের তো অনেক বেশি পরিমাণ ভিউ, আমি আপনাদের খারাপ চাচ্ছি না, আমি আপনাদেরই মধ্যে একজন, ভালো চাই আপনাদের, ভালোবাসি আপনাদেরকে। যদি ভালো না বাসতাম, যদি ভালো না চাইতাম, আমি কি বলতে পারেন এইভাবে বলতাম? আমি চাই আপনারাও ভালো কিছু শেয়ার করেন, ভালো কিছু জানান। পাবলিক শুধু খারাপটাকে পছন্দ করেন না, অনেক ভালো জিনিস আছে, অনেক ভালো ভালো নিউজ হচ্ছে, বড় বড় TV channel, Jamuna TV, ATN Bangla, NTV ইত্যাদি বড় বড় চ্যানেল আছে, যারা নাকি প্রতি ঘন্টায় ঘন্টায়, মিনিটে মিনিটে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল তারা যে ভিডিওগুলো দিচ্ছে, সেই ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণে, হিউজ পরিমাণে ভিউ হচ্ছে। এই যে ভিউগুলো পাচ্ছে, এগুলো কিন্তু 100% অর্গানিক। যারা দেখতেছে, যারা দেখে, যারা খবর শুনে, যারা খবর শুনতেছে, সবাই কিন্তু ভালোটাই শুনে, খারাপটা কেউ শোনে না। সবসময় মনে রাখার চেষ্টা করবেন একটা জিনিস, আপনারা যারা ভাবেন যে মানুষ শুধুমাত্র খারাপটাই পছন্দ করে, ভালোটা পছন্দ করে না, এটা কিন্তু ভুল ধারণা। অনেক অনেক মানুষ আছে যারা ভালো জিনিসকে ভালোবাসে। সুতরাং আপনারা এই জিনিসগুলো এড়ায় চলার চেষ্টা করবেন। যারা এই ধরনের বিভ্রান্ত ছড়াচ্ছেন, গুজব ছড়াচ্ছেন, তাদেরকে বলবো প্লিজ ভাই, এই ধরনের কর্মকাণ্ড করে লাভ নাই, কি দরকার? আপনি তো এমনি অনেক বড় ইউটিউবার, আপনার চ্যানেল অনেক বড় চ্যানেল, এই ধরনের কর্মকাণ্ড থেকে সরে এসে ভালো কিছু করার চেষ্টা করেন। এবং যারা অডিয়েন্স আছে তাদেরকে বলবো একটু সতর্কতার সহিত ভিডিওগুলো দেখবেন। ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, আমার ভিডিওটা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।